কয়েকদিন আগে দেখলাম একটা কাঁচা আম দিয়ে এক গ্লাস জুস বানিয়ে দেবে, আর তার মূল্য হচ্ছে ৬০ টাকা, অর্থাৎ একটা কোমল পানি থেকে ডাবল দাম। একটা ২৫০ মিলি কোমল পানির দাম কিন্তু ২৫ থেকে ৩০ টাকা, আর একটা কাঁচা আমের শরবত ২৫০ মিলি একটা গ্লাসে দিবে, তার মূল্য হচ্ছে ৬০ টাকা। তাই তখন না খেয়ে চুপচাপ চলে আসলাম ওখান থেকে। আর চিন্তা করলাম ঈদের ছুটিতে যখন বাড়ি যাব তখন কিন্তু অবশ্যই কাঁচা আমের শরবত খাবো। আর আপনাদের ভাবি কিন্তু কাঁচা আমের শরবতটা খুব অসাধারণভাবে বানাইতে পারে এবং আল্লাহর রহমতে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, আপনাদের না খাওয়ালে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে কতটা টেস্ট হয়। তো ঈদের ছুটিতে চলে আসছি বাড়িতে, আর বাড়িতে আসি দেখি যে এত পরিমাণ গরম, আর কাঁচা আম খাওয়ার কিন্তু এটাই পারফেক্ট সময়। অতিরিক্ত গরমের সময় কিন্তু কাঁচা আমের শরবত খেলে শরীরে যত বর্জ্য পদার্থ সব বেরিয়ে যায় এবং এটা খাইতে খুব মাশাআল্লাহ অনেক স্বাদ লাগবে। তাই আপনাদের ভাবিকে বললাম আর দেরি করো না, এখনই কিন্তু কাঁচা আমের শরবতটা বানিয়ে ফেলো। আর এটা কিন্তু এখনই খাওয়ার পারফেক্ট সময়, বৃষ্টি নামলে কিন্তু খাইতে তেমন একটা মজা লাগবে না। আপনাদের ভাবি কিন্তু ঠিক আমার কথা মতো চলে আসছে আমগুলো নিয়ে, আর আমগুলো কিন্তু কুচিও ফেলছে। আর এই আমগুলো কিন্তু প্রায় এখানে ৪টা আম ছিল। এখন কিন্তু আমগুলো ব্লেন্ডার করার পালা, আর এই ব্লেন্ডার করার জন্য কিন্তু আমি ব্লেন্ডার নিয়ে আসছি। এখন কিন্তু কারেন্টের সুইচ দিব, পেস্ট হয়ে যাবে। আর এই পেস্টটা যত ভালো হবে ততই কিন্তু আমের শরবতটা খেতে অনেক সুস্বাদু হবে। আর যাদের ব্লেন্ডার নাই তারা হচ্ছে আমগুলো পাটায় বেটে নেবেন। মনে অনেক ফুর্তি লাগতেছে, কারেন্টের সুইচ দিয়ে দিচ্ছে। আর এই সুইচ দেওয়ার পরে কিন্তু আমার শরবতটা হয়ে যাবে, আর আমার সেই কাঙ্ক্ষিত শরবতটা আমি খেতে পারবো, সেজন্য অনেক ভালো লাগতেছে। এই শরবতটা যে সকল উপাদান দিয়ে তৈরি করবো, এটা হচ্ছে গোলমরিচ, কাঁচামরিচ, আম, বিট লবণ, লেবু, পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি এবং পর্যাপ্ত পরিমাণ চিনি। আরও সাথে দিবেন ধনের পাতা। আর এই ধনের পাতাটা দেশিটা হলে সবচেয়ে থেকে ভালো হয়, যদি দেশিটা না থাকে তাহলে অবশ্যই বিলাতিটা দেবেন। আমাদেরটা বিলাতি আছে, যার কারণে আমরা কিন্তু বিলাতি ধনের পাতাটা দিচ্ছি। আসলে ব্লেন্ডার একটু সমস্যা ছিল, যার কারণে কিন্তু বারবার চেক করে নিচ্ছি ব্লেন্ডার কোনো সমস্যা আছে কিনা। এখন কিন্তু মোটামুটি সবকিছু রেডি, এখন কিন্তু ব্লেন্ডারে দিলে কিন্তু ব্লেন্ডারে পেস্ট হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে আমি কিন্তু কাপে এখন আমগুলো ঢেলে দিব, আর ঢেলে দিয়ে কিন্তু এটা চেক করবো। আপনার ভাবি কিন্তু এটা বারবার ঘুরে ঘুরে চেক করতেছে, লেবুগুলো চিপড়াই দিচ্ছে যাতে লেবুর ঘ্রাণটা বা কাগজি লেবুর ফ্লেভারটা অনেক ভালো পাওয়া যায়। ৪টা আমের সাথে কিন্তু আমরা একটা কাগজি লেবু দিচ্ছি, আর এই লেবুগুলো কিন্তু বারবার আপনাদের ভাবি চিপড়াই দিচ্ছে যাতে রসগুলো পরিপূর্ণভাবে বেরিয়ে আসে। আমি তাকে বারবার বলতেছিলাম আর চিপড়ে চিপড়ে করতে হবে না, এখন রাখো, অনেক চিপড়া চিপড়ি করছে, এখন রাখো। সব কিছু দেওয়ার পরে এখন কিন্তু চিনি দেওয়ার পালা। আর এই চিনি এবং লবণ কতটুকু দেবো, লবণ দেবো হালকা সীমিত পরিমাণ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিনি দিয়েছি ৪ চামচ, আর ৪ চামচ চিনি দেওয়ার পরে কিন্তু ব্লেন্ডার স্টার্ট করছি, এটা কিন্তু পেস্ট হয়ে যাচ্ছে। আর এই পেস্টটা যত ভালো হবে শরবতটা খেতে ততটা কিন্তু সুস্বাদু হবে। পানি দেওয়ার আগেই কিন্তু পেস্ট করতে হবে, আর পানি দিলে কিন্তু এটা কোনোভাবেই পেস্ট হবে না এবং এটার ভেতরে আম থেকে যাবে। কিছু সময় পেস্ট করার পরে কিন্তু আমরা এটা বের করে দেখলাম যে এটা আসলে পেস্ট কেমন হয়েছে। তা দেখলাম যে না, পেস্ট এখনো ভালো হয়নি, এজন্য আবারও দিয়ে দিলাম। আবারও দিয়ে কিন্তু পেস্ট করতে একটা সময় দেখো যে একদম ফিনিশ হয়ে গেছে। তো আমাদের আমগুলো কিন্তু টোটালি সবকিছু ফিনিশ হয়ে গেছে। আমরা কিন্তু এখানে ১ লিটারের মতো পানি দিয়ে দেবো, কারণ যেহেতু আমাদের নিজের এটা আমরা একটু ঘন করে বানাই খাবো, কারণ পাতলাগুলো কিন্তু খেতে তেমন মজা লাগে না। এটা যত ঘন হবে তত কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। পানি দেওয়ার পরে কিন্তু আরেকটু সময় পেস্ট করছি যাতে পানির সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন কিন্তু আমাকে সর্বপ্রথম খাওয়ার পালা। আসলে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাড়িতে মেহমান ছিল প্রায় ৮ থেকে ১০ জন, কিন্তু আমরা তিনজনে বানাইছি, আমরা তিনজনে কিন্তু এটা খেয়ে শেষ করে ফেলছে, আর কিন্তু কেউ ভাগে পায় নাই। অবশ্য মেহমানরা সবাই আফসোস করছে যে এত সুন্দর একটা জিনিস আমরা খেতে পারলাম না। এখন কিন্তু আমার খাবার পালা। আর এটা যে এতটা স্বাদ হয়েছে, এতটা স্বাদ হয়েছে আপনাদের বলে বোঝাইতে পারবো না। অমৃত কখনো খাই নাই, কিন্তু অমৃতের মতোই স্বাদ হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।